খবর আছে, তো সেই জন্যই আমি একটু খুশিও আছি এবং আমার বাড়ির সবাই খুশি আছে। যেহেতু তোমরা টেনশন করছো, তোমাদেরকেও জানিয়ে রাখি ব্যাপারটা, তাহলে তোমরাও একটু টেনশন মুক্ত হবে। তো ব্যাপার হচ্ছে, কৃষাণুকে নিয়ে যাওয়ার জন্য খুব উলুস তুলুস চলছে। সামনে এসে বারবার করে আমাদেরকে ভয় দেখাচ্ছে। তো সে ভয়ে যে আমরা ভয় পাই না, সেটা এর আগেও বুঝিয়ে দিয়েছি, এবারও বুঝিয়ে দেব। দিল্লি হাইকোর্টের এমন কিছু অর্ডার আছে যেগুলো আমরা জানি এবং সেই পথেই আমরা এগোচ্ছি। তো ব্যাপার হচ্ছে, ছেলের কাস্টাডি নিতে গেলে নিজেকে আগে প্রুভ করতে হবে যে নিজে কতটা লয়াল ওয়াইফ সে, কতটা লয়াল মাদার সে, নইলে কাস্টাডি পাওয়া অত সহজ নয়। আর এটাকে কিন্তু হাইকোর্টে প্রুভ করে তবে আসতে হবে কৃষাণুর আশপাশে। নিজের যে
তো যথারীতি ভিডিও স্টার্টিংয়ে তোমরা দেখতেই পেলে যে সন্দীপ কিছু বক্তব্য দিয়ে গেল। অনেক মানুষের অনেক রকম কিউরিসিটি ছিল, আমারও অনেক কিউরিসিটি ছিল যে কি হতে চলেছে, কি হবে, কতটা কি হচ্ছে, বা সন্দীপ কৃষাণুর জন্য কতটা কাস্টাডি নিয়ে ফাইল করেছে কি করেনি, সমস্তটাই ক্লিয়ার করলো দেখলে। এবার কিছু কথা আমি বলি। দালালকে দেখছি বড্ড বেশি উড়ছে, বলছি কি তুই এত উড়িস না, এত ওড়া, দেখ যতই যাই করিস না কেন আলটিমেটলি লড়ছিস কিন্তু একটা পরকীয়ারতা নোংরার জন্য, বুঝতে পারছিস? এর আগেও লড়েছিস, হুঙ্কার বাজিয়ে বাজিয়ে, বুক বাজিয়ে বাজিয়ে বলেছিস পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ। পুনরায় আবার গিয়ে সাপোর্ট করছিস সেই পরকীয়া করা এক মহিলাকে, বুঝতে পেরেছিস? দেখ তোর লেভেলটা তুই কিন্তু আপ করতে পারছিস না, সেই ডাউনের থেকে ডাউনে চলে যাচ্ছে, অথচ তুই বসে অন্যের বিচার করছিস। যতই যা কিছু করিস না কেন সবসময় মনে রাখবি সন্দীপের গায়ে কিন্তু এই দু চারটে ফালতু নছরলাগিরি কথা ছাড়া কোনো ক্যারেক্টার অ্যানালাইজ তুই করতে পারছিস না। আমি বুঝতে পারছি এটা তোর গাত্রদাহ হয়ে যাচ্ছে, করে উঠতে পারছিস না। অনেক রকম কথা সন্দীপের এগেনস্টে, সন্দীপের ফ্যামিলির এগেনস্টে বলা হচ্ছে, কিন্তু যারা যারা এই ধবলাকে সাপোর্ট করছো, ওর এই পরকীয়াকে সাপোর্ট করেছো, তারা কিন্তু প্রত্যেকে মনে রাখবে যে আলটিমেটলি তোমরা কিন্তু একজন পরকীয়ারত নারী, যে নারী নিজের স্বামীকে ছেড়ে, নিজের সংসার, 5 বছরের সংসার ছেড়ে, নিজের 2.5 বছরের ছোট্ট সন্তানকে ছেড়ে বাউন্ডুলে পানাগিরি করে বেরিয়েছে এই 9টা মাস। আজকে হঠাৎ করে চ্যানেলে দুখানা স্ট্রাইক পড়ার পরে তার হঠাৎ করে মনে পড়ে গেছে যে আমি একজন মা, আর আমার এখন আমার ছেলেকে চাই, আর খুব শিগগিরই মা আর ছেলে এক হতে চলেছে।
কে ডিসাইড করবে সেটা? মা আর ছেলে যে এক হতে চলেছে, এটা ও ডিসাইড করবে? ও যে কিনা খোদ বাচ্চাকে ছেড়ে রেখে গেছিল, ও ডিসাইড করবে কিসের বেসিকের ওপর? আদালত বিচার করবে না? আইন বিচার করবে না? শুনলাম অনেক জায়গায় দিস্তা দিস্তা কাগজ পাঠানো হচ্ছে অনেক জায়গায়। আজকে এই যে সুদীপ্ত রয়, যিনি এই সমাজসেবক দাদা, ইনি পাশ থেকে সরে গেছেন হঠাৎ করে কেন? কারণ যেখানে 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 এইসব কাগজপত্র পাঠানো হচ্ছে, হ্যানা করা হচ্ছে, ত্যানা করা হচ্ছে, সেখান থেকে ঘুরিয়ে যখন তাকে মেল করা হয়েছে, তিনি তখন দেখে অবাক যে যে আমার কাছে এসছে এই প্রবলেম নিয়ে, আবার পুনরায় এই কমিশন সেই কমিশন, তো এই কমিশন সেই কমিশন, চাইল্ড যারা বাচ্চাদের সংস্থা যেগুলো থাকে, যারা কিনা বাচ্চাদের এই লড়াইয়ে মাদের সাহায্য করার জন্য এগিয়ে আসে, তারা বিচার করবে না যে একটা বাচ্চার ভবিষ্যতের কোনো রকম হানি হবে না তো? প্রুফ দাও, প্রথম কথা। প্রথমেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, প্রথম তো এমন একটা ফ্যামিলি, যে ফ্যামিলির একটা মেয়ে 3 মাস বয়সে, 3 মাস বয়সে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এই কথাগুলোকে বলে বলে দালালের তো প্রায় মুখ থেকে গ্যাজা, ফেনা, রক্ত, বমি সব উঠে এসেছে। তারপরেও ও মুখ বন্ধ হয় না, এই একই বাণী গেয়ে যাচ্ছে, নতুন কিচ্ছু নেই যে 3 মাস বয়সে শেষ করে ফেলেছে, 3 মাস বয়সে শেষ করে ফেলেছে। এমন শেষ করেছে, সেই মেয়ে পুনরায় সেই সংসারে ভালো রকমভাবে বেশ মিলেমিশে ছিল, পুনরায় নিজের ভাইয়ের বিয়ে অ্যাটেন্ড করেছে, পুনরায় নিজের মাকে নিয়ে ডাক্তার দেখিয়েছে, মাকে নিয়ে ব্যাঙ্গালোরে এখানে গেছে সেখানে গেছে, কেনাকাটা করেছে। হঠাৎ করে তার হাতে ঘা লাগলো, হঠাৎ করে হোসটাকে গিয়ে নিজের মায়ের নামে বিষ উগলে দিল। এত শিক্ষিতা, তার দিদামা তাকে এত সুন্দর শিক্ষায় শিক্ষিত করেছে যে নিজের মা বাবার প্রতি কিভাবে বিষ উগড়াতে হয়। সে অংশে যদি সন্দীপ 8 পাস হয়ে থাকে, সেখানে দাঁড়িয়ে তো আমি তো বলবো সন্দীপ অনেক ভালো, অ্যাটলিস্ট নিজের মা বাবাকে যথেষ্ট ভালোবাসে, সম্মান করে। আজকের ডেটে দাঁড়িয়ে বেশিরভাগ ছেলেরা মা বাবাকে ফেলে আসে বৃদ্ধাশ্রমে। I think সন্দীপের ওপর চোখ বন্ধ করে ডিডি গেঞ্জি জাঙ্গিয়ার মতন ভরসা করা যায় যে অ্যাটলিস্ট ও করবে না এই নোংরামি। না হলে খোদ আমাদের দাদা নো নমস্কার, সে কিন্তু, সে নাকি হিস্ট্রিতে অনার্স, ও মাই ডগ টাইপস, হ্যাঁ, সে পর্যন্ত একটা মাত্র ছেলে হওয়ার পরও নিজের বউয়ের আঁচলের তলায় না, নাইটির কোচের তলায় বসে থেকে নিজের মা বাবার জন্য সে এখন আর কিছু করে না। সেই বাড়ির বউ কিনা আবার জ্ঞান মারতে বসে সন্দীপকে। কোন মুখে জ্ঞান মারিস? যতই চেষ্টা কর, তুই পরকীয়াকে সাপোর্ট করা একটা নোংরা কীট। সন্দীপের গায়ে তুই তো আর ক্যারেক্টার অ্যানালাইজ করে তার চরিত্রে দাগ লাগাতে পারছিস না, কিন্তু গামলাকে চরিত্রে দাগ লাগানো যাচ্ছে, কারণ অলরেডি ও নোংরা চরিত্র নিয়ে পড়ে রয়েছে। আমি 10টার দিকে যাব না, কথায় আছে যার একটায় হয় না তার 100টাতেও হয় না, আর যার 8-এ হয় না তার 80-তেও হয় না, এরকম একটা কথার চল আছে। যে বানিয়েছিল ঠিক বানিয়েছিল।
কথাটা যে বানিয়েছিল একদম ঠিক বানিয়েছে। আজকে যার একটা স্বামীতে কুলালো না, তাকে ঘর থেকে বেরিয়ে যেতে হলো। পরে গিয়ে আর সে কি করবে আমার কাছে দেখার দরকার নেই। করেছে তো নোংরামি, করেছে তো নোংরামি। সে যদি বাড়ি থেকে বেরিয়ে যেত স্বামীর অত্যাচার শুধুমাত্র, তাহলে আমরা মেনে নিতাম, সবাই গিয়ে সাপোর্ট করতাম আর সন্দীপের কাছা খুলে দিতাম যদি সেটা হয়ে থাকতো। কিন্তু বিষয়টা এখানে উল্টো হয়ে গেছে সম্পূর্ণভাবে। এত মানুষ, এত মানুষ, #justice for Krishanu, #justice for Sandip, এই নাড়াটা লাগিয়ে লাগিয়ে প্রত্যেকের কমেন্ট বক্স ভরে যাচ্ছে। মানুষ কি এতটাই মূর্খ, এতটাই বুড়বক? পরিষ্কারভাবে একটা মা যদি তার বাচ্চাকে পেতে চায় তাকে প্রমাণ দিতে হবে। ইয়েস, কথায় বলে না যে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল বিনা মতলব। সীতার ওখানে কোনো দোষ ছিল না। রাবণ সীতাকে তুলে নিয়ে গেছিল, সীতার চরিত্রে কিন্তু রাবণ দাগ লাগায়নি, আর না সীতা মা অপবিত্র ছিলেন, কিন্তু তাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। কিন্তু একে দেখো, একে দেখো, এ খোদ কালি তুলেছে, নিজের গায়ে এরকম লাগিয়েছে, কালি তুলেছে। ওর বর ওকে কি বিক্রি করবে? ওর বরের যদি ওকে বিক্রি করার হতো 14ই অগস্টের রাত্রিরেই বিক্রি করতো, যেদিন জানতে পেরেছিল। সেদিন কেন করেনি? এই প্রশ্নটা কারুর মাথায় আসে না। 15ই অগস্টের দিন কেন করেনি? 16ই অগস্টের দিন কেন করেনি? কেন 17ই অগস্টের দিন রাত্রিরেই করলো নিজের বউয়ের এই কেচ্ছা কেলেঙ্কারিটা ফাঁস? কারণ বউয়ের বারবারন্তটা এইখান দিয়ে চলে গেছিল। সন্দীপ কোথাও না কোথাও একটা হোপ রেখেছিল যে না চলো ঠিক হয়ে যাবে, সংসারের ব্যাপার, সংসারের ব্যাপার। কিন্তু না, বউ সেটা চায়নি, সে বেরিয়ে গেছে। সালিশি সভা জানতে পেরেছে যে সে এরকম নোংরা কাজ করেছে, পুলিশ প্রশাসন জানতে পেরেছে যে সে এরকম কাজ করেছে। আর কি বাকি থাকে? মান ইজ্জত আর কি বাকি থাকে? স্বামীর চোখে যে বউয়ের ইজ্জত একবার পড়ে যায় বা বউয়ের চোখে স্বামীর ইজ্জত একবার পড়ে যায়, সেটা উঠে কখনো দাঁড়ায়? তাই বাচ্চা যখন তাকে নিতে হবে, তাকে তো প্রমাণ দিতেই হবে হাইকোর্টে যে আমি কিন্তু পবিত্র, আমি কিন্তু সৎ। হঠাৎ করে জানতে পারলাম, মনে আছে এই যে প্রথম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, প্রথম দিন থেকে আমার আত্মা ধরে আছে, খুব ভালোবাসে, ওই পোস্টগুলো এখন ডিলিট হচ্ছে। কেন? প্রমাণ লোপাট। কি মনে করছো কারুর কাছে নেই? কি মনে করছো সেগুলো কোথাও জমা পড়েনি? অবশ্যই জমা পড়বে, আস্তে আস্তে জমা পড়বে, সব প্রুফ গোছানো আছে। প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে। তার এই নিজের স্বীকারোক্তি, তাকে নিজেকে প্রমাণ দিতে হবে যে না না, আমি একদম নিট অ্যান্ড ক্লিন, আমি একদম নিট অ্যান্ড ক্লিন, আমি কিন্তু একদম পরকীয়া করিনি। আমার বাচ্চার ওপর একদম আমার খালি বাচ্চাই ধ্যান, বাচ্চাই জ্ঞান থাকবে। বাচ্চাকে নিজের কাছে আসার পর শুধুমাত্র আমি কনসেন্ট্রেশনটা বাচ্চাকে দেবো। এই যে আমি মাঝে মাঝে ঘোড়ায় ঘোড়া রস খেতে চলে যেতাম না, সেটা কিন্তু আমার আর হবে না। প্রমাণ দিন যে she is a loyal mother and she is a loyal wife also. প্রমাণ দিক, নিজের লয়্যালটি বিচার করুক, সবার সামনে প্রমাণ দিক যে আমি তো লয়াল ছিলাম, আমার স্বামী আমাকে বদনাম করেছে। বলুক, প্রমাণ দিক। সন্দীপ মাথা পেতে নেবে, তুলে দেবে কৃষাণুকে ওর হাতে।
কোর্টও বিচার করবে, কোর্টও বিচার করবে যে আজকে যে মায়ের হাতে তুলে দিচ্ছি, সেই মা খোদ 9 মাস আগে অন্য একজনের বান্টু ধরে ঝুলতে ঝুলতে চলে গেছে। বান্টু পেলাম, লাটা পেলাম, লাটা পেলাম, কি মজা কি মজা করতে করতে সে বেরিয়ে গেছে। তখন ফিরে তাকিয়ে দেখেনি, ওমা আমার বাচ্চা ছেলেটা ওখানে পড়ে রয়েছে, ওকে নি। হ্যাঁ, মাতৃত্ব ফলাচ্ছ। 9 মাস পর এসে কেউ একজন নাড়া দিয়েছে, মাতৃত্ব জেগে উঠেছে, আমি মা, আমি মা। হ্যাঁ তাই না, আমি মা। বাচ্চা ভালোবাসা বোঝে। এত লাইভ চলছে, এত ভিডিও হচ্ছে, কৃষাণু কি একবারও তার মায়ের কথা বলে না? বলে না একবারও? বলে না। তাই যে ডিজার্ভ করে বাচ্চা তার কাছেই থাকবে, আর সবচেয়ে সেফ আর সিকিওর সে নিজের বাড়িতে থাকবে, তার বাবার বাড়িতে থাকবে। ওটা ওর বাড়ি, ওর নিজের জায়গা, সেখানেও সবচেয়ে বেশি সেফ থাকবে, নাকি ওর মায়ের কাছে, যার নিজের খোদ মাথা গোঁজার ঠাঁই নেই। কখনো ফুদাককে ল্যাটার বাড়ি, কবি ফুদাককে বাপের বাড়ি, দিন ভর ফুদাকতি रहती है। হ্যাঁ তাই না? আজকে বসে গেছে বড় বড় কথা বলতে, কখন বিয়ে হয়েছিল, কে ঘটকালি করেছে, পুরনো কাসন্দি ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে। কি হবে, কি হবে? পাল্টু পিসো, তার ওয়াইফ, কে পিসি, কে পিসা, কিভাবে বিয়ে হয়েছে, কেন বিয়ে হয়েছে, কি দরকার? প্রমাণ দিক না, ওর কাছে প্রমাণ থাকলেও ক্লিয়ার করুক, কাজ শেষ, খেল খতম, পয়সা হজম। যে অ্যালিগেশনটা সন্দীপের ওপর আছে সন্দীপ সেটা ক্লিয়ার করবে, যে অ্যালিগেশনটা ধবলার ওপর আছে ধবলা সেটা ক্লিয়ার করবে, ব্যাস। তারপরে কোর্ট যখন বিচার করবে বাচ্চা এর কাছে থাকার যোগ্য, বাচ্চা তার হাতে দিয়ে দেবে। মা যদি ডিজার্ভ করে মা পেয়ে যাবে, বাবা যদি ডিজার্ভ করে বাবা পেয়ে যাবে। আর এখন তো আইন পরিষ্কারভাবে হয়েই গেছে যে বাবাও দেখতে পারবে, মাও দেখতে পারবে। কিন্তু স্ব ইচ্ছায় নিজের স্বার্থে যখন নিজের সন্তানকে কেউ ছেড়ে চলে যায়, সেই হিসাবটা কে দেবে? সেই হিসাবটা কে দেবে? 3 মাসের বাচ্চাকে রেখে দিয়েছিল, দুধের শিশু মরে যাচ্ছিল, কে বললো? এই 3 মাসের বাচ্চাটাকে বড় হওয়ার পর এই কথাগুলো বললোটা কে? যে তুমি যখন 3 মাসের ছিলে না তখন তোমার মা তোমাকে মেরে ফেলতে চাইছিল, বললো কে কথাটা? যাদের কাছে নিয়ে গিয়ে পালিত হচ্ছিল নিশ্চয়ই তারা বলেছে, নিশ্চয়ই তারা বলেছে, এই বিষগুলো তারা ঢুকিয়েছে। তাহলে সেই সব মানুষের হয় তোরা গাইতে বসি। আরে চুপ কর, চুপ কর, গলা নামিয়ে কথা বল। আলটিমেটলি এটাই মনে রাখ, পরকীয়ারতা নারীকে সাপোর্ট করে যাচ্ছি, ডে ওয়ানেও করেছিস, আজকেও করে যাচ্ছি। তোরা আবার বড় বড় চোরের সাক্ষী কি বলে মাতাল, চোরের সাক্ষী মাতাল, আর এটা কি বলে চোরের মায়ের আবার বড় গলা। চাপড় এখান থেকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব ভালো লাগলো। সন্দীপ অবশ্যই ফাইট করো, ফাইট করো, সাপোর্ট তো সবাই আমরা আছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।